নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের দুর্গাপুজোর বিশেষ ব্লগে। আজ আমরা এসেছি উত্তর কলকাতার একেবারে দুর্গাপুজো হাব দমদম পার্কে। এখানেই পাশাপাশি রয়েছে পাঁচটা নামকরা পুজো: দমদম পার্ক যুবকবৃন্দ, তরুণ দল, ভারতচক্র, সার্বজনীন আর তরুণ সংঘ। চলুন একে একে ঘুরে দেখি এবছরের থিম আর প্রতিমা। প্রথমেই আমরা ঢুকে পড়লাম দমদম পার্ক যুবকবৃন্দে। প্রতি বছরই এরা এক্সপেরিমেন্টাল থিমের জন্য ভীষণ ফেমাস। এবছরের থিম পার্বণ। আর সত্যি বলতে কি, নাম শুনেই বোঝা যাচ্ছে বাঙালির উৎসবের রঙই যেন এখানে ধরা দিয়েছে। দেখতেই পাচ্ছেন প্রবেশদ্বার থেকেই শুরু হয়েছে আলোর খেলা। গোটা মণ্ডপ সাজানো হয়েছে বাংলার নানা উৎসব, রীতিনীতি আর গ্রামীণ সংস্কৃতির ছোঁয়ায়। মূলত দুর্গাপুজোর সঙ্গে মিশে থাকা বাংলার প্রতিটি ছোট বড় পার্বণ এখানে প্রতীকী রূপে ফুটিয়ে তোলা হয়েছে। যেমন ধরুন, একদিকে দেখা যাচ্ছে পৌষ মেলার আবহ, অন্যদিকে নবান্ন উৎসবের ঝলক। বাংলার চিরচেনা চালের রাশি, আলপনা, ঢাক আর কাঁসি মিলে এক অনন্য পরিবেশ তৈরির চেষ্টা করেছে শিল্পীরা। দর্শনার্থীদের যেন এক ধরনের নস্টালজিয়া ছুঁয়ে যাচ্ছে। এবার আসি প্রতিমার কথায়। মায়ের প্রতিমা এখানে একেবারেই ঐতিহ্যবাহী রূপে। সাবেকি সজ্জার মাঝেই আছে রাজকীয় আভা। দেবী দুর্গাকে কেন্দ্র করে পুরো মণ্ডপ যেন সাজানো হয়েছে উৎসবের সমারোহে। প্রতিমা ঘিরে ঐতিহ্য আর আধুনিকতার এক মেলবন্ধন বেশ স্পষ্ট। এরপর আমরা এলাম যুবকবৃন্দের একেবারে পিছন দিকে তরুণ দলে।
এরা সাধারণত সমাজকেন্দ্রিক থিম করে। এবারে থিমের নাম ছাপ। ছাপ মানে শুধু মাটির ছাপ নয়, সময়ের ছাপ, শিল্পীর ছাপ কিংবা আমাদের সমাজে মানুষের রেখে যাওয়া চিন্তার ছাপ। এখানে প্রতিটি সাজ, প্রতিটি প্রাচীর আর প্রতিটি রং নিজস্ব এক অভিব্যক্তি তৈরি করে তুলেছে। প্যান্ডেলের ভিতরে ঢুকলেই মনে হয় যেন স্মৃতির গলি খুঁজি পেরিয়ে এসেছি, যেখানে আলো, ছায়া আর নকশার মিলনে তৈরি হচ্ছে এক অনন্য অভিজ্ঞতা।
দেবী দুর্গার প্রতিমাতেও রয়েছে এই ভাবনার প্রতিফলন, যেখানে ঐতিহ্য আর আধুনিকতার মিলন এক অমোঘ ছাপ রেখে যাচ্ছে আমাদের মনের ভিতরে। দমদম পার্ক তরুণ দলে প্যান্ডেল থেকে বেরিয়েই বোঝা যায় এই থিম স্রেফ সাজসজ্জা নয়, বরং আমাদের মনে এক অমোচনীয় দাগ কেটে যাওয়ার মতো শিল্পকর্ম। এবার আসা যাক দমদম পার্ক ভারতচক্রে। এবারের থিম তন্মাত্র, দ্য অরা। প্রবেশদ্বার থেকেই যেন এক অদ্ভুত আলো ছায়ার জগতে ঢুকে পড়া। রং, আলো আর নকশার সংমিশ্রণ আপনাকে নিয়ে যাবে অন্য এক মাত্রায়।
মুখ্য ভাবনা হলো দেবীর চারপাশে তার তন্মত্র সদা বিরাজমান হলেও তাকে খালি চোখে দেখা সম্ভব নয়। কেবলমাত্র গভীর অনুভূতির সাহায্যেই সেই শক্তিক্ষেত্রের অস্তিত্ব উপলব্ধি করা যায়। প্যান্ডেলের ভিতরে ঢুকলেই চোখে পড়বে আলোয় তৈরি নানান জ্যামিতিক নকশা আর বিমূর্ত শিল্পকলা, যা একেবারে ভবিষ্যতের অনুভূতি জাগায়। প্রতিটি বাঁকে আপনার জন্য অপেক্ষা করছে নতুন অভিজ্ঞতা, কখনো রং বদলানো আলোর খেলা, কখনো ভিজুয়াল ইলিউশন। মূর্তি তো সেই আভামণ্ডলের ছাপ। দেবী দুর্গাকে ঘিরে রয়েছে আলোর পরিধি, যেন তার শক্তিই পৃথিবীকে সুরক্ষা দিচ্ছে। ভারতচক্র সবসময়ই তাদের থিম আর কারুকার্যে চমকে দেয়। আর এবারের থিম নিঃসন্দেহে এক অসাধারণ ভ্রমণ থেকে যাওয়ার মতো। এবার আমরা এসেছি দমদম পার্ক সার্বজনীন দুর্গাপুজো সমিতির প্যান্ডেলে, যেখানে এবছরের থিম হারায় খুঁজি, এক অনন্য অনুভূতি।
দর্শনের শুরুতেই মনে হলো আমরা যেন স্মৃতির রাস্তায় হাঁটছি। পুরোনো দিনের হারিয়ে যাওয়া স্মৃতি, সুখ, গ্রাম বাংলার নির্ভেজাল ছবি আর সেই মাটির গন্ধ, সব কিছু আবার খুঁজে পাওয়া যেন সম্ভব হয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে। মাতৃমূর্তিতেও সেই আবহ, স্নিগ্ধ, শান্ত আর চিরপরিচিত মা। প্যান্ডেলের প্রতিটি শিল্পকর্ম যেন মনে করিয়ে দিচ্ছে জীবনের ভিড়ে যেগুলো হারিয়ে যায়, আসলে সেগুলিই আমাদের চেনা পরিচিত আবেগের অংশ। সবশেষে চলুন তরুণ সংঘে। এখানে প্রায়ই আমাদের ভিন্নধর্মী ও শিল্পকেন্দ্রিক থিম দেখি। এবারের জমজমাট থিম ব্যোমকেশের চমক, সত্যান্বেষী। প্রবেশ মুখে যেন রহস্যের জগৎ, গোয়েন্দার সূক্ষ্ম অনুসন্ধান আর এক অন্যরকম শিল্পকলা। আলো আঁধারের খেলায় তৈরি হয়েছে একদম থ্রিলারের আবহ।
মণ্ডপে ঢুকতেই চোখে পড়ে ব্যোমকেশের বিশাল উপস্থিতি। একে একে উন্মোচিত হচ্ছে নানা ঘটনার সূত্র, আর তার সাথেই মায়ের আগমন, যেখানে অপরাধের আধার ভেদ করে উঠে এসেছে সত্য আর শুভশক্তি। কলকাতার পুজো মানে শুধু আরাধনা নয়, শিল্প, সংস্কৃতি আর গল্প বলার এক অনন্য অভিব্যক্তি। দমদম পার্ক তরুণ সংঘ এবার সেটাকেই করে তুলেছে স্মরণীয়, একেবারে সিনেমার পর্দা থেকে বেরিয়ে আসা রহস্যময় প্যান্ডেল। কেমন লাগছে আপনাদের দমদম পার্ক তরুণ সংঘের এবারের সত্যান্বেষী থিম? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ব্লগ ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতেই হবে।
তো বন্ধুরা, এভাবেই দমদম পার্কের পাঁচটি বিখ্যাত পুজো একসাথে দেখে নিলাম। প্রত্যেকটি আলাদা স্বাদ, আলাদা বৈশিষ্ট্য। আপনাদের কোন পুজোটা সবচেয়ে ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এই ব্লগ যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।